যুক্তরাজ্যের ওয়েলস ডিভিশনে বাংলাদেশ আনজুমানে আল ইসলাহ ইউকের উদ্যোগে বার্ষিক লিডারশিপ কনফারেন্স ও এজিএম অনুষ্ঠিত হয়েছে। বুধবার তেইশে জুলাই কার্ডিফের বাংলাদেশ সেন্টারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আনজুমানে আল ইসলাহ ওয়েলস ডিভিশনের প্রেসিডেন্ট হাফিজ মাওলানা ফারুক আহমদের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে সভা সঞ্চালনা করেন ইউকেবিডি টিভির চেয়ারম্যান ও সিনিয়র সাংবাদিক মোহাম্মদ মুকিস মনসুর এবং সংগঠনের সাধারণ সম্পাদক আনসার মিয়া। শামসুল উলামা ফুলতলি সাহেব কিবলাহ রহমতুল্লাহ আলাইহি নিজ হাতে প্রতিষ্ঠিত বাংলাদেশ আনজুমানে আল ইসলাহ উনিশশো উনআশি সাল থেকে ইসলাম প্রচার ও মানবতার কল্যাণে দেশ বিদেশে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ইসলামের সঠিক আকীদা ও আদর্শ বিশ্বময় ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এই সংগঠনের কার্যক্রম চলমান রয়েছে। কনফারেন্সে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনজুমানে আল ইসলাহ ইউকের কেন্দ্রীয় প্রেসিডেন্ট হযরত মাওলানা নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি মাওলানা ফরিদ আহমদ চৌধুরী, কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ বদরুল ইসলাম, শাহজালাল মসজিদের খতিব মাওলানা কাজী ফয়জুর রহমান, জালালিয়া মসজিদের খতিব মাওলানা আব্দুল মুক্তাদির এবং কেন্দ্রীয় সদস্য ও কাউন্সিলর দিলোয়ার আলী। বক্তারা সংগঠনের বার্ষিক প্রতিবেদন ও আর্থিক রিপোর্টের ওপর আলোচনা করেন এবং আগামীর পথ চলায় নানা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা ও পরামর্শ প্রদান করেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন হাফিজ তৌহিদুল হক এবং নাতে রাসুল পরিবেশন করেন হাফিজ জালাল উদ্দিন। পরবর্তী পর্বে অনুষ্ঠিত নির্বাচনে কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দের তত্ত্বাবধানে হাফিজ মাওলানা ফারুক আহমদকে পুনরায় সভাপতি, আনসার মিয়াকে সাধারণ সম্পাদক এবং শাহ তসলিম আলীকে কোষাধ্যক্ষ ট্রেজারার নির্বাচিত করে সতেরো সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়।
আমরা আঞ্জুমান আল ইসলাম মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর বন্দা এবং বান্দি সবাইকে সিরাতুল মুস্তাকিমের সাথে আমরাও চলব, মানুষকেও চালাইব এবং ইসলামের সৌন্দর্যতা আমরা মুসলিম সমগ্র বিশ্বে তুলে ধরব এবং আমরা সর্বোপরি আল্লাহর রসুলের এতাআতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনই আমাদের আঞ্জুমান আল ইসলামের মূল উদ্দেশ্য।
আবারও আমাকে আঞ্জুমানে আল ইসলাহ ওয়েলস ডিভিশনের প্রেসিডেন্টের দায়িত্ব ডেলিগেট সহ সবাই আমাকে দিয়েছেন। ইনশাল্লাহ আমার উপরে এই অর্পিত দায়িত্ব আমি যথাযথ পালন করার চেষ্টা করব।
শামসুল উলামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই নিজ হাতে প্রতিষ্ঠিত আঞ্জুমানে আল ইসলাহ শুধু বাংলাদেশে নয়, বিশ্বময় ইসলামের খেদমতে নিষ্ঠা এবং নিরলসভাবে কাজ করে চলছে।
এই সংগঠন ওয়েলস ডিভিশন আজকে ইউকে নেতৃবৃন্দের উপস্থিতিতে এখানে লিডারশিপ কনফারেন্স এবং এজিএম সফলভাবে সম্পন্ন হয়েছে। এবারকার এই এজিএমে আমাদের মাওলানা হাফিজ ফারুক আহমেদকে সভাপতি, জনাব আনসার মিয়াকে সাধারণ সম্পাদক এবং শাহ তসলিম আলীকে ট্রেজারার করে সতেরো সদস্য বিশিষ্ট কমিটি এবং বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্ব প্রদান করা হয়েছে।
আশা করব ওয়েলসের বিভিন্ন শহরে আঞ্জুমানে আল ইসলাহর মুহিব্বিন সদস্য ভাইরা যারা আছেন, বিশেষ করে হযরত সাদুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহির মুরিদিন মুহিব্বিন যারা আছেন, আপনারা সকলকে আহ্বান জানাবো আঞ্জুমানে আল ইসলাহ ইউকের ওয়েলস ডিভিশনের সাথে যোগাযোগ করে সদস্য পদ গ্রহণ করুন।
এই লিডারশিপ কনফারেন্স ও এজিএম শুধুমাত্র একটি সাংগঠনিক কার্যক্রম নয়, বরং এটি ছিল ইসলামী দাওয়াত, নেতৃত্ব ও সামাজিক দায়বদ্ধতার মিলন মেলা। সংগঠনের আগামী পথ চলা যেন আরও সুসংহত ও গতিশীল হয়, এই প্রত্যাশাই ছিল সবার কণ্ঠে।
কোনো দ্বিমত না, সব একমত এই কমিটির ব্যাপারে। এবং আমরা যে প্যানেল আসলাম হুজুরে, আমরাও খুশি, আপনারা মন্তব্য, সবার মন্তব্য শুনছি আমরা, সবার মন্তব্য পজিটিভ, আমরা খুশি আলহামদুলিল্লাহ।